পৃথিবীতে এই দ্বীপের মানুষগুলো তারা এখনো আধুনিক সভ্যতার ছোঁয়াই পায়নি, অর্থাৎ তারা এখনো আদিম যুগেই পড়ে আছে। এই রহস্যময় দ্বীপটির নাম হচ্ছে নর্থ সেন্টিনেল দ্বীপ, যার অবস্থান ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে, অর্থাৎ বঙ্গোপসাগরের মাঝখানে। এর চারদিকে ঘন জঙ্গল এবং গভীর সমুদ্র। এই রহস্যময় দ্বীপটির আয়তন হলো প্রায় ষাট বর্গ কিলোমিটার। আর এখানকার বসবাসরত আদিবাসীরা প্রায় ষাট হাজার বছর ধরে এখানে বসবাস করতেছে। এখানকার মানুষের জীবনযাপন সম্পূর্ণই সাধারণ মানুষের থেকে আলাদা। তাদের নেই কোনো কৃষিকাজ, নেই কোনো চাষবাস, তারা সম্পূর্ণ বনজ এবং শিকারের উপর নির্ভরশীল। আর তারা শিকার করার জন্য তারা আদিম যুগের সেই পাথর দিয়ে বানানো বিভিন্ন অস্ত্রগুলো তারা এখনো ব্যবহার করে। আর সেখানে অনেক সাধারণ মানুষ যে তাদের বোঝানোর চেষ্টা করেছে আমাদের এই আধুনিক সভ্যতার কথা, কিন্তু কোনো লাভ হয়নি। আর আশ্চর্যজনক বিষয় হলো, অনেক বিজ্ঞানীরা বলেছেন তারা সাধারণ মানুষের থেকে আলাদা থাকার কারণে তাদের শরীরের মধ্যে এক ধরনের জীবাণু বা ব্যাকটেরিয়া রয়েছে, যা সাধারণ মানুষের জন্য খুবই ক্ষতিকর। তাই তাদের থেকে সাধারণ মানুষদের দূরে থাকাই ভালো।